আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাগলের ফার্ম। তো যারা ছাগল পালন করেন তাদের উদ্দেশ্যে কিছু বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। যে বিষয়গুলো জানলে অবশ্যই আপনারা ছাগল পালন করে লাভবান হবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এটা এখানে বিভিন্ন জাতের ছাগল আছে ইনশাল্লাহ। এখানে দেশি কিছু ছাগল আছে, রাম ছাগল আছে, প্লাস পাশাপাশি ব্ল্যাক বেঙ্গল, এসব ছাগল আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আসলে দেশি ছাগলগুলো কিন্তু দুই থেকে তিনটার বেশি বাচ্চা তারা দেয় না, একটা বাচ্চার দেওয়ার সম্ভাবনাই বেশি পারছেন। তো আপনারা যদি উন্নত মানের রাম ছাগল অথবা হাইপিট বিভিন্ন ধরনের ছাগল পালন করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ছাগলের কিন্তু মেইন বিষয় আপনারা প্রতিনিয়ত যত্ন করতে হবে, গোসল দেওয়াতে হবে, এমনকি তাদের যে খাবার সে খাবার কিন্তু নিয়মিত খাওয়াইতে হবে। আর একটা যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, ছাগলের ঠান্ডা থেকে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যেন বৃদ্ধি থাকে সে বিষয়গুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে। এখন কিন্তু শীতকাল, শীতকালের মধ্যে কিন্তু ছাগলের অনেক সময় ঠান্ডা লেগে থাকে, সে বিষয়টা আপনাদের লক্ষ্য রাখতে হবে। অবশ্যই পদ্ধতি জানিয়ে যদি আপনারা ছাগল পালন করেন তাহলে অবশ্যই লাভবান হবেন ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন এই ছাগলটা কিন্তু রাম ছাগল। এই ছাগলটার কিন্তু গ্রো অনেকটাই ভালো এবং এই ছাগলটা কিন্তু মোস্ট প্রফিটেবল, হিউজ পরিমাণ লাভ হওয়ার সম্ভাবনা যদি আপনারা এই ছাগলটা পালন করেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ছাগলগুলোকে কম খরচে খাদ্য তৈরি করে যদি আপনারা খাবার খাওয়াইতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো প্রফিট পাবেন ইনশাল্লাহ। বর্তমানে খাদ্যেরও অনেক দাম, আর সেজন্য কিন্তু আমাদের পশু পাখি পালন করে, হাঁস মুরগি গরু ছাগল পালন করে কিন্তু তেমন লাভবান আমরা হতে পারতেছি না। তার কারণ যে এত পরিমাণ দাম দিয়ে ভুসি, খাবার, খাদ্য এগুলো যদি আমরা ক্রয় করি তাহলে কিন্তু আমাদের খরচটা অনেকটাই বেড়ে যায়। আর সেজন্য ছাগল পালন করতে হলে অবশ্যই আপনার মেইন যে বেসিক বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে খাদ্য, কম খরচে খাদ্য তৈরি করতে হবে, তাহলে কিন্তু আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ হবেন। তো আপনারা যারা পশু পাখি পালন করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখেন। আমাদের নতুন নতুন ভিডিও যদি আপনারা দেখেন তাহলে অনেকটাই অভিজ্ঞতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। তো সকল ধরনের ভালো জাতের ছাগল আপনার আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমরা স্বল্প মূল্যে বিশ্বস্ততার সাথে ছাগল ক্রয় বিক্রয় করে থাকি ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের শুভকামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।